এক মিনিট,
ম্যাডাম আছে,
ঠিক আছে,
ম্যাডাম আছে, লেগে যাবে,
লেগে যাবে।
অফ হয়ে যাচ্ছে কেন?
নামা নামা লোগোগুলো সামনে আছি, লোগোগুলো নামা, আবার তুলছে।
এই নামাও, কাটা যাবে না, কাটা যাবে না।
চল চল, এইটা কার লোগোটা?
আজকে সংবর্ধনা পেল Robi Hansda প্রশাসনের পক্ষ থেকে।
Robi Hansda তো আমাদের গর্ব।
এই কাটা যাবে না, সোনুদা নামাও, সোনুদা নামাও।
ভাবে জড়িয়ে বাঙালির দীর্ঘদিন পর আমরা সন্তোষ সেই Santosh Trophy জয়ের জন্য সকল খেলোয়াড়ই কৃতিত্ব, বর্ধমান জেলা কৃতিত্ব দাবি করে।
আরে এটা
আমাদের মঙ্গলকোটের প্রত্যন্ত গ্রামে একদম গরিব
আরে লোগো ঢাকা পড়ছে পাপাই,
রবি বারোটা গোল করেছে।
পাপাই
নামাও সোনুদা, সোনুদা নামাও।
নামাবো কি করছে দেখ।
আমরা ওর জন্য গর্ব অনুভব করি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলাধুলার প্রসারে Football থেকে আরও অনেক খেলাতে এবং
লোগোগুলো এমন না আছে কাটা যাবে না কিন্তু।
যেভাবে কাজ করছেন, আমরা উৎসাহিত হচ্ছি। Football একাডেমি থেকে নতুন স্টেডিয়াম থেকে বর্ধমান জেলার মানুষ,
আরে বেঙ্গল News
এ কে বেঙ্গল আছে?
আপনাদের মনে আছে বর্ধমানের সন্দীপ নন্দী Football একটা নাম, বর্ধমানের ছেলে বাগনাপাড়ার কালনার আমার কেশবপুরের বিদেশ একটা নাম, বিদেশ ঘোষ, সুবীর ঘোষ, এরা কিন্তু বর্ধমানের প্রোডাক্ট।
মাথায় তুলে দিয়েছে।
তেমনি আবার এতদিন পর আবার রবি আমাদের আবার মুখ উজ্জ্বল করলো। রবির জন্য আমরা গর্ব অনুভব করি। ভবিষ্যতে ইন্ডিয়ার টিমের জার্সি পড়ুক, তাই নয় অধিনায়ক হোক, এটাও চাইবো, এটাও চাই। ওকে বলবো যে তুমি খেলাটা মন দিয়ে করো, কেন এখন ধরুন সন্তোষ ট্রফিতে একটা নাম, বারোটা গোল করেছে, একটা গরিব পরিবার থেকে উঠে আসা, দারিদ্রতার সঙ্গে লড়াই করে, তার কোচকে ধন্যবাদ জানাই, তিনি গ্রামে থেকে তাকে করেছেন। রবিকে পরামর্শ, রবি এখন তোমাকে অনেকে সম্বর্ধনা দেবে, তুমি নিশ্চয়ই নেবে, কিন্তু খেলাটা যেন প্রাধান্য থাকে, জোয়ারে ঘা ভেসে দিও না, ফুটবলটা মন দিয়ে করো। তুমি ভারতীয় জার্সি গায়ে পড়তে হবে, শুধু তাই নয়, ইন্ডিয়ার ক্যাপ্টেন যদি হতে পারো, আমাদের সমস্ত রকম আশীর্বাদ রইল, পাশে আছে
জেলে
তোমার সংসার চালানোর সুবিধা আছে। এসপি সাহেব, ডিএম সাহেব ছিলেন, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
তোকে বললাম ওইটা করতে।
রবি, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর এটাই বলবো সবাইকে আশীর্বাদ করেছেন।
বসুন্ধা, বসুন্ধা কি করছো তুমি?
এই জায়গায় যে পৌঁছলে আপনাকে কতটা প্রতিকূলতার মুখোমুখি হতে হয়েছে?
এটা
বলুন, বলুন,
একটু দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না,
একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রবি একটু দাঁড়িয়ে।
এটা দাঁড়িয়ে বলো।
অনেক পরিশ্রম, এটা পরিশ্রম বলতে গেলে অনেক সময় লাগবে।
কতটা প্রতিকূলতা, কতটা দারিদ্র্যের মুখোমুখি হতে হচ্ছে।
কি বলবো এখন টাইম।
আচ্ছা, বলছি পরের লক্ষ্য কি?
পরের লোক তো ইন্ডিয়া খেলাবে।
মোহনবাগান বা কোনো মোহনবাগান বা কোনো ক্লাবের সঙ্গে কথা হয়েছে?
তাদের নিশ্চয়ই কথা হয়েছে, কিন্তু এটা নিয়ে কথা বলতে চাই না।
কোন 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 ক্লাবের সঙ্গে হয়েছে?
স্কুলের ছেলেরা একটা ছবি তুলতে চাইছে, স্কুলের ছেলেরা একটা ছবি তুলতে চাইছে।
বাবা রে বাবা বাবা।
এ অমনি করিস না।
দেখো দেখো।
এই ছেলে, তুই পারবি? পারবি।